আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, সেই কথা বন্ধু তুমি ভুইল না।
তারপরে তাই তাই নাকি? বাহ, ভালোই তো নাচতে জানতো।
নাচতে জানি মানে?
এই শোনো, তোমাকে কেন ডেকেছি জানো?
কেন?
আচ্ছা বলো তো, তুমি কোথায় থাকছো?
কেন, আমি ছোট্ট করেছিলাম।
ছোট ঘরে?
হ্যাঁ।
ও তার মনেই বাথরুম ছিল।
বাথরুমে। হ্যাঁ।
বেশ, শোনো বন্ধু, আমার মনে আশা জেগেছে আমরা দুই বন্ধু মিলে ওই মানসরোবরে যাব।
হ্যাঁ, মানি সরোবরে?
হ্যাঁ বন্ধু।
তো ঠিক আছে, আমি বাবুকে বলে আসছি।
এই দাঁড়াও না,
হ্যাঁ,
তুমি যে পিতাকে বলছো কি না, সে যাওয়া হবে না।
হ্যাঁ, কেন?
হ্যাঁ, বাবা যদি জানে তাহলে আমাদেরকে যেতে দেবে না।
আর আমি যদি বাবুকে না বলি তো আমার পিঠের চাম থাকবে।
আরে জানবে না, আমরা দুই বন্ধুই জানবো আর দুই বন্ধুই মিলে যাব।
হ্যাঁ, আচ্ছা চল
চল বন্ধু, আর বিলম্ব করবো না, এখনই ছুটে যাবো ওই মান সরোবরে। এসো বন্ধু।
আশাই কাটিয়ে আমার ঘরে অবন্তীনগরে, কিন্তু আজ ঘরের মা পদ্মাবতী আমাকে কি স্বপ্ন দিল, আজ যদি ছুটে যাই সে মান সরোবরে তবে নাকি আমি পুত্র লাভ পাবো। সে যদি তা সত্য হয়ে থাকে আমি আর বিলম্ব করবো না। ঘরে রয়েছে আমার দাসী, সে দাসীকে নিয়ে আমি আমার যাবো সেই মান সরোবরে। কোথায় দাসী?
আসছি রানীমা।
এসো মা। মিঠুন।
রানীমা।
হ্যাঁ,
প্রণাম।
দীর্ঘজীবী হো দাসী। শোনো দাসী, আজ তোমাকে কেন ডেকেছি জানো?
কেন?
তোমাকে এক জায়গাতে যেতে হবে আমার সঙ্গে।
তোমার সঙ্গে যেতে হবে?
হ্যাঁ।
কোথায় রানীমা?
কোথায় শোনো, তোমাকে আজ আমার সঙ্গে যেতে হবে সে মান সরোবরে।
হ্যাঁ, মান সরোবরে?
হ্যাঁ।
কেন?
শুনেছি নাকি সে মান সরোবরে ভোরবেলা স্নান করলে নাকি মনের আশা পূর্ণ হয়।
এখনো তো ভোর হয়নি রানীমা, রাত আছে।
রাত বইয়ে আছে, তুমি দেখতে পাচ্ছ না? আর কিছুক্ষণ গেলে ওই উদরে সূর্য উঠবে।
ঠিক আছে, যাবো।
তুমি যাও, বিলম্ব নয়। ঘর থেকে তুমি দাসী কলসখানা নিয়ে এসো।
বলো।
হ্যালো, এসো মা। শোনো, দাও, তুমি ধরো। ঠিক আছে, চলো, বিলম্ব করবো না, ছুটে যাবো আমরা সেই মান সরোবরে,
হ্যালো।
ঠিক আছে, চলো।
বুঝলে? তবে চলো, কিন্তু এত দূরের পথ কি করে যাই?
হ্যাঁ,
তবে চলো।
মিঠুন দা, মিঠুন দা ভিতরে এসো।
হ্যালো। আরে কাকতি ক লসলইয়া আরে নদীর ঘাট দেখো যাই চলিয়া, ওই না মাথানে তুলেছে কদম তোলা, অমরে নাগো রসিয়া। আরে কাহা কহতি ক রসিয়া নদীর ঘাট দেখো যাই চলিয়া, কাহা কহতি ক রসিয়া নদীর ঘাট দেখো যাই চলিয়া, ওই না বাথান তুলিছে কদম তোলায় অমর নাগো রসিয়া, ওই না বাথান তুলিছে কদম তোলা অমর নাগো রসিয়া। হ্যালো চলো দাসী। আরে ও হো মরি হে, আরে আহা মরি হে, আরে উতলাই পরে মর কলসির জল ভিজা দেহ মর ভিজা গো। আরে উতলিয়া পরে মর কলসির জল ভিজা দেহ মর ভিজা অঙ্গ, ওই না পিয়াসের বাতাসে যাই চলিয়া অমর নাগো রসিয়া, ওই না বাথানে তুলেছে কদম তলা অমর নাগো রসিয়া। কাহা কহতি ক রসিলাইয়া নদীর গাতরে দেখো যাই চলি, কাহা কহ কহ ক রসিলাইয়া নদীর গাতরে দেখো যাই চলি, ওই না বাথানে তুলেছে কদম তলা অমর নাগো রসিয়া, ওই না বাথানে তুলেছে কদম তলা অমর নাগো রসিয়া ওমর নাগো রসিয়া ওমর নাগো রসিয়া।
রানীমা, আমরা কি চলে এসেছি?
দাসী, এই দেখো, এটাই হলো মানসরোবর।
এটা মানসরোবর।
আর এই বিলম্ব করো না, অবিলম্বে তুমি কলসখানা মেজে দাও, তারপরে আমরা সুন্দর করে স্নান করে ঘরে ফিরে যাবো।
হ্যাঁ, ঠিক আছে রানীমা,
বিলম্ব করো না।
বন্ধু চলো বন্ধু,
হয়েছে, এবার জল নিয়ে আসো, জল নিয়ে আসো।
চান চান করবে?
হ্যাঁ জল নিয়ে এসো, আমার মস্তকে দাও। আসছি দাসী। বা দাসী বা, উত্তম। একটি কাজ করো দাসী, এবার তুমি স্নান করে নাও, আমার হয়ে গেছে, দাও,
এসো বন্ধু,
হয়েছে
হয়ে গেছে, এবার তুমি স্নান করো।
বন্ধু, আমরা মানসরোবরে চলে এসেছি।
চলে এসেছি মানে আমি তো ফিদা হয়ে গেছি,
কি হয়েছে?
ফিদা ফিদা।
তাই নাকি?
বন্ধু ও চান করছে না নাচছে।
দেখো,
ও বুঝতে পেরেছি কি করেছে বলতো, গুঞ্জুর উঠাচ্ছে, গুঞ্জুর।
তাই নাকি? আরে চান করছে, সে গুঞ্জন উঠাচ্ছে না।
রানীমা হয়েছে,
চলো
এসে
দাসী, এবার সুন্দর করে জল ভরো, কলসে জল ভরো দেবে। হয়েছে, তবে চলো ঘরে ফিরে যাই।
চলো বাড়ি চলো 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 তাড়াতাড়ি চলো।
চলো বন্ধু।
এসো রানীমা, এসো।
দাঁড়াও দাঁড়াও,
কোন ছড়া রে?
তোর কপালে চোখ নাই
কপালে কপালে চোখ থাকে নাকি? আমি কি দেবী?
তো তুই দেখতে পাচ্ছিস না এত বড় একটা খাম্বা ঘর হয়েছে?
আমি দেখিনি কখন এসেছ, ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
চলো দাসী,
তাই নাকি?
চলো
বেশ, দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
অপরজনের সঙ্গে আমরা কথা বলবো না, আমরা ঘরে ফিরে যাবো। এ কি, কে তুমি আমাদেরকে সুন্দরী করে বলেছ?
হ্যাঁ, কেন চিনতে পারছো না তুমি?
না,
কেন এই যে ঋষি রাতে তুমি আমাকে স্বপ্নে দিয়েছো, আসতে বলেছো এই মানসরোবরে, তো আমি ছুটে এসেছি তোমার কাছে।
তুমি কি পাগল? আমি তোমাকে কেন স্বপ্ন দিতে যাবো?
কেন ভুলে গেলে?
ভুলে গেলাম কোন কথা?
হ্যাঁ,
না না, তোমাকে আমি স্বপ্ন দিইনি তো।
স্বপ্ন দেখি, ওই স্বপ্নে যা তোমাকে দেখেছি তাই সাক্ষাৎ তোমাকে দেখি।
না না, তুমি মিথ্যে কথা বলছো,
হ্যাঁ তাই বলি এসে বলছি, তুমি কোথায় যাচ্ছ? তুমি আমার সঙ্গে কথা না বলে চলে যাচ্ছ কোথায়?
সরে যাও, আমরা ঘরে ফিরে যাব।
না না যেতে হবে না। তুমি আমার সঙ্গে আগে কথা বলো, তারপরে যাবে।
না, তোমার সঙ্গে আমি কথা বলবো না, তুমি দূর হয়ে যাও, আমি অপরজনের সঙ্গে কথা বলি না।
কেন? তাই নাকি?
হ্যাঁ,
আরে তুমি যে আসতে বলেছো আর আমি বলেছি।
আমি তোমাকে আসতে বলছি?
হ্যাঁ।
এ কি বলছো তুমি? এক মানব হয়ে মানবকে স্বপ্ন দিতে পারে, তুমি কি করে ভাবলে?
তাই নাকি?
এই মিথ্যে কথা, তুমি দূরে যাও, সরে যাও,
দূরে যাব? আমার সঙ্গে কথা বলো, তারপরে আমি যেতে দেবো।
সরে যাও, যেতে দাও আমাকে।
বলছি তো যেতে দেবো না। আরে দেখিয়া তোমার রূপ,
কিন্তু কেন? এ কি বলছো?
হ্যাঁ, আরে চঞ্চলিত মন রে,
এ কি বলছো?
জানো, আরে দেখিয়া তোমার রূপ চঞ্চলিত মন রে।
সে কি? না
ধরো বন্ধু, ধরো। হ্যাঁ এই আলিঙ্গন দিয়া সুন্দরী জুড়ায় জীবন।
না, এ কি বলছো তুমি?
হ্যাঁ বলছি,
না, এ হতে পারে না।
তোমার রূপ দেখছি সঞ্চালিত বিচলিত হয়েছে আমার মনখানা।
এ কি বলছো তুমি?
হ্যাঁ তাই তো বলি, তুমি এসো, আমাকে ধরে দাও।
না না। আরে শোনো শোনো ওরে বালা, বলি যে তোমারে, তুমি শোনো কর্ণপাত করে।
আমাকে বলছো? বলো বলো।
আচ্ছা, দেখি তো মনে হয় কোনো রাজার ঘরে ছেলে।
হ্যাঁ
তোমাকে কিছু আমি জিজ্ঞাসা করে উত্তর দিবে?
আমাকে?
আরে কোথায় তোমার বাড়ি হয়, কোথায় তোমার ঘর?
তাই নাকি?
হ্যাঁ,
বেশ,
আরে অত পারি চহবালা দেহ ঘাটের করে। ওগো কুমার, তোমার আত্মপরিচয় তবে এই ঘাটের উপরে।
আমার পরিচয়
হ্যাঁ, দেখে মনে হয় কোনো রাজার ঘরে ছেলে।
তাই সত্যি
হ্যাঁ,
আমরা রাজার ঘরেরই ছেলে।
বলেছ।
আমাকে আত্মপরিচয় দাও।
আরে চম্পক গরে ঘর পিতা চাষরা ঘর, আরে
ওই হচ্ছে
এ কি বলছো?
হ্যাঁ,
না
আর নিজের নামটি দুর্লভ লক্ষিন্দর বলি যে তোমার। আরে
না, এ কি বল?
চম্পকনগরে ঘর, পিতা চাঁদ সদাগর, তারই সপ্তম পুত্র আমি দুর্লভ লক্ষিন্দর।
দাঁড়াও দাসী, তোমাকে বলেছিলাম না আমার একটি ছোট্ট ভাগ্নে ঠাকুর রয়েছে, তার নাম ছিল দুর্লভ লক্ষিন্দর।
কি হয়েছে?
আজ কত ঘর হয়ে গেছি, আজ প্রথম যে দেখা হয়েছে মনে হয় চিনতে পারছি না।
সত্যি বলেছ, এটা তো তোমার ভাগ্নে।
দাঁড়াও, হ্যাঁ
হ্যাঁ,
কি হয়েছে?
লখাই, তুই আমাকে চিনতে পারছিস না?
চিনে লাভ নাই, চিনে লাভ নাই।
কি তুমি? তুমি তো আমার সুন্দরী, আমি সুন্দরী বলে তোমাকে চিনি।
ওরে লখাই, আমি সুন্দরী নই, দাঁড়া, আমি তোর মামি হয়ে রে।
মামি?
হ্যাঁ,
বন্ধু কি বলছি, সে নাকি আমার মামি।
এগুলো এটা ভুল কথা।
নারী জাতিতে ছলনা, তাই সত্যি বলেছ,
হ্যাঁ হ্যাঁ, তুই সোজা যায় বলে দে, তুই যদি হইস আমার মামি আর আমি হয়ে যাব তোর স্বামী।
তাই নাকি? সত্যি বলেছ।
হ্যাঁ,
শোনো সুন্দরী, হ্যাঁ
এ কি বলছিস? তা সম্ভব নয়, অসম্ভব। তুমি আমাকে চিনতে পারছো না কেন?
বললাম তো আমি তোমাকে সুন্দরী বলে চিনি।
না, আমি যে তোর মামিমা হয়ে রে।
না, আমার মামিমা হবে কেন?
ওরে ভাগ্নে ঠাকুর,
এই ঘাটের উপরে এই সুন্দরী তো আমাকে নিশে রাতে বন্ধু আমাকে স্বপ্ন দিয়েছিল, তাই না?
আর আমাকে এই দিয়েছে এই।
তাই নাকি?
হ্যাঁ,
ওরে লখাই,
আজ আমার মামি আসবে কেন কেন?
আমি আর ওই মনে স্বপ্ন শুনছি।
তুমি যতই বলো না কেন আমি না।
লখাই একটি কাজ করো, পথ ছেড়ে দে। ওই দেখ বেলা বেলা গগনে গগনে বেলা উঠিল, আর সময় নেই।
তাতে কি হয়েছে?
যদি উদিত হলো বেলা, সব প্রজাগণ দেখলে পরে আমাকে নানা গন্ধ কথা বলবে।
তাতে কি হয়েছে?
হ্যাঁ, ও বেলা গগনে উদিত,
তুমি আমার বন্ধু, ও বন্ধু,
আরে দুই পাহাড় বেলা, পথ ছাড়ো পথ ছাড়ো, আরে নদীর বালা গগনে উঠিল বেলা,
তাই নাকি? বন্ধু কোথায় তুমি?
আমাকে আমাকে বোকা বানাই দিয়েছে।
আরে ওখানে কি করছো তুমি?
বেলা গগনে উঠিল বেলা, দুই পাহাড় বেলা, পথ ছাড়ো পথ ছাড়ো আরে ননদির বালা গগনে উঠিল বেলা।
হে বন্ধু, এসো বন্ধু, বন্ধু ধরো,
আরে পথ ছাড়ো পথ ছাড়ো ননদির বালা,
তাই নাকি?
না। আরে আমি যে তোর মামি হয় তুই যে ভাগিনা,
না,
না।
এই
আরে মামি হলো মায়ের তুল্য সর্বশাস্ত্রে কয়।
দাঁড়াও, কি বললে তুমি?
ওরে লক্ষ্মী, মামি হলো মায়ের সমতুল্য।
তুমি আমার মামি হবে?
হ্যাঁ
বন্ধু এই তো ভুলে গেছো সেই
আমি হাসার প্র্যাকটিস করছিলাম বন্ধু, হচ্ছে না।
পূর্ব দিনের কথা ভুলে গেছো বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, ওই যে খেলতে গেছিলাম,
মামার উদ্যানে ফুলবন ময়দানে গেরু খেলা খেলতে গেছিলাম, সেই বলটি চুরি হয়ে গেছে।
হ্যাঁ এই চুরি করেছিল।
সেই চুরি অপবাদ মিথ্যাবাদ দিয়েছিল, তাই আমাদেরকে কত না অপমান করেছিল, তাই না?
হ্যাঁ বন্ধু,
বেশ, যখন আমার মামি আছে এই অপমানের প্রতিশোধ আজ নেওয়ার সুযোগ চলে এসেছে বন্ধু, তাই না?
হ্যাঁ নাও বন্ধু নাও, আমি তোর সঙ্গে আছি।
বেশ, আজকে আজকে আর ছেড়ে দেবো না, এই অপমানের প্রতিশোধ নেবো বন্ধু, নেবই।
আমি থাকতে ভয়ও নাই ভরসাও নাই।
কি বলছো তুমি? ভয় নাই ভরসা নাই, এটা আবার কি কথা?
বাট ওটা বলেছি, আমি থাকতে ভয় নাই ভরসা আছে।
তাহলে ও সত্যি ঠিক বলেছ।
ধরা ছাড়া ধরা ছাড়া
তাই কি বললে? তুমি আমার মামি, তাই না?
হ্যাঁ।
আরে না ছাড়িব না ছাড়িব তোমার পথ আরে এসে বলছি ধরে দাও।
না না
আরে না ছাড়িব না ছাড়িব তোমার পথ
না রে লখাই না,
বলছি ধরো। আরে ভেঙে দিব গুড়িয়ে দিব তোমার কলস আরে
না লখাই না। আরে পথ ছাড়ো পথ ছাড়ো ননদির বালা, না
আরে ভেঙে দিব গুড়িয়ে দিব তোমার কলস।
না। আরে হস্ত ধরি পায়ে পড়ি মিনতি আমারে, না লখাই। আরে পথ ছাড়ো ওরে লখাই যাব ঘরে ফিরে না।
দিব সাজিল চলে আইলে গোপন কেশ,
না
দিব সাজিল চলে আইলে গোপন কেশ আরে
না।
আইলে না ছাড়িয়া কন্যা উত্তম যুবতী আরে। বন্ধু
আমি লেলিয়েছি বন্ধু,
বেশ, আজ এই আমাদের অপমানের প্রতিশোধ নিয়ে নিয়েছি বন্ধু। চলো। ছি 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 সুন্দরী, এই নারী মুখ তুমি দেখাবে কি করে এই জগতে?
চলো বন্ধু।